কিছু সময় আগে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বাসায় আসলাম, তো এদের কৃমির ওষুধ আনতে গেছিলাম। তো শীত আয়া পড়ছে, এদের ভ্যাকসিন করাইতে হইব, তো এই জন্য। তো ডাক্তারকে বললাম যে ডাক্তার, আমার হাঁসের বয়স তো 1.5 মাস প্লাস, তো এখনও পানিতে দেই নেই, তো পানিতে দেওয়া যাইব কি না? উনি বলল যে হ্যাঁ, এখন হাঁসের বাচ্চা পানিতে দিয়ে দেন। তো আমি এই প্রথম হাঁসের বাচ্চা 1.5 মাস প্লাস বয়স, তো এদেরকে পানিতে দিলাম। এদের শরীরটা নোংরা ছিল, এই জন্য এদেরকে পানিতে দিয়ে এদের শরীরটাকে পরিষ্কার করতেছি, যেহেতু কালকে একদম খালি পেটে এদেরকে কৃমির ডোজ দিতে হবে। কৃমির ডোজ কালকে দেওয়ানোর এক সপ্তাহ পর আবার এদেরকে ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিয়ে দিব। তো এই জন্য এদেরকে আগে থেকেই প্রস্তুত করতেছি। তো আপনারা তো হাঁসের বাচ্চা ফোটার সাথে সাথে পানিতে দিয়ে দেন, বিশেষ করে চীনা হাঁসের বাচ্চা তো এটা করাই যাইব না। কমসে কম সর্বনিম্ন 1 থেকে 1.5 মাস পর আপনারা হাঁসের বাচ্চা পানিতে দিবেন। 1 থেকে 1.5 মাস পর আপনারা হাঁসের বাচ্চা পানিতে দিবেন। আমি কিন্তু আমার হাঁসের বাচ্চা 1.5 মাস প্লাস বয়স এই প্রথম তাদেরকে পানিতে দিলাম, তাও দিতাম না, দিলাম শুধু শরীরের নোংরা ময়লাগুলা যেন পড়ে যায় এই জন্য পানিতে দিলাম, কারণ আগামীকাল এদেরকে কৃমির ওষুধ প্রয়োগ করতে হবে তাই। তো আপনারা আমার সাথেই থাকুন, আগামীকালকে কিভাবে কৃমির ওষুধ এদেরকে দেই, তো আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমি সবসময় যাই করি না কেন, আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে তারা যেইভাবে আমাকে বলে আমি ঠিক সেইভাবে এদেরকে লালন পালন করতেছি। তো আমার 16টা হাঁসের বাচ্চা ফুটছে। আপনারা যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার 16টা চীনা হাঁসের বেবি আছে। তো আমার 16টা চীনা হাঁসের বেবি কিন্তু এখনও পুরা সুস্থ মাশাল্লাহ, কারণ আমি উপজেলা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে এদেরকে আমি লালন পালন করতেছি। তো আপনাদের হাঁস বিষয়ে যদি টুকটাক কিছু জানার থাকে, আলহামদুলিল্লাহ আপনারা আমাকে নির্ভয়ে কমেন্ট করতে পারেন, আমি আমার সাধ্য মতন আপনাদেরকে চেষ্টা করব। তো আগামীকাল এদেরকে কৃমির ওষুধ প্রয়োগ করব। আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।